নাম দেবেন না, কেন প্রথম দিনকে যখন আমি দেখেছিলাম অনেক লোক হয়েছিল, কিন্তু আজকে নানান রকম পার্টি এসে ঢুকেছে বলে আজকে সব মানুষ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। দয়া করে একটা মেয়ের মৃত্যুটাকে নিয়ে, স্বাভাবিক মৃত্যু নয়, এটা স্বাভাবিক মৃত্যু নয়, সবাই এটাকে যে যার মতো পার্টির ফুটেজ খাচ্ছে। দয়া করে সবাইকে বলছি, আপনারা পার্টির ফুটেজ খাবেন না। একটা মা তার মেয়েটাকে হারিয়েছে, অন্তত তার সেই সমবেদনাটা মনে রেখে পার্টির ফুটেজ খাওয়া আপনারা বন্ধ করুন। আসুন, কারণ সবারই তো বাড়িতে মেয়ে আছে, সবারই তো বাড়িতে ছেলে আছে, ছেলেদের শেখান কি করে রাস্তাঘাটে চলতে হয়, কি করে মানুষের সঙ্গে মানুষকে মানুষ ভাবতে হয়। ছেলেকে মেয়েদের বলবেন না আপনি এই করবেন না, আপনি ওই করবেন না। আরে বাবা, ছেলেদের শেখান মেয়েদেরকে সম্মান দিতে, ঠিক আছে? মেয়েদেরকে সম্মান দিতে শেখান, মেয়েদের ছোট ড্রেস পরতে বারণ করুন। প্রতিটা মানুষকে আমার রিকোয়েস্ট, এটা পার্টিগত ব্যাপারে নিয়ে যাবেন না। একটা মা হারা, আমিও একটা মেয়ের মা, আমিও একটা মেয়ের মা, ঠিক আছে? কারো যদি বাড়িতে মেয়ে থাকে, মা থাকে, বোন থাকে, বউ থাকে, সবাই কাছে রিকোয়েস্ট, সমবেদনার জায়গায় নিয়ে এসে মানুষে দাঁড়ান। কেউ কারোর ফুটেজ খাবেন না। আমি এই পার্টি, আমি ওই পার্টি, আমি ঘেন্না করি। একটা মৃত্যুকে নিয়ে যারা এইসব পার্টি হয়তো ব্যাপার করছে, আমি সেই প্রতিবাদকে ঘেন্না করি। We want justice! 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 সবার কাছে আমার একটা কথা, যারা এই পার্টি নিয়ে তাদেরকে আমি সেভ সবাইকে বলছি আমি, আপনার মেয়ের বাবা হিসাবে আসুন, মেয়ের মা বা মা হিসাবে আসুন, পার্টি করবেন না। অনেক আমরা কমে গেছি, কিন্তু আর কমাব এইসব ব্যাপারে আনবেন না। একটা মেয়ের বিচার দিন। একটা মা তার মা তার মেয়ে মারা গেছে, তাকে মাথায় ভিড় মেরে বলছে দর্জি কাকিমা। ছি ছি, কি করে বলে একটা দর্জি কাকিমা? তার ঘরে কি মা নেই? তার ঘরে বোন নেই?
এবং তাদেরকে একরাশ ধিক্কার, যারা কিনা এই যারা তাদের একমাত্র সন্তানকে হারিয়েছে তাদেরকে বলছে মানসিক ব্যাধির শিকার। এই ধরনের মানুষদেরকে, এই মানুষদেরকে একরাশ ধিক্কার জানাচ্ছি, যারা তাদের এই শোকাহত তাদের অবস্থা, তাদের এই অবস্থায় তারা বলছে যে তাদের নাকি মানসিক ব্যাধি হয়েছে।
মানসিক ব্যাধি তো তারা, যারা এই একটা মানে একটা মেয়েকে ছিন্ন ভিন্ন করে খেয়েছে, তারা সেই জিনিসটাকে পাঠিয়ে নিয়ে প্রকাশ করছে। ঘেন্না জানাই তাদের উপর, ধিক্কার জানাই তাদের উপরে আমরা।
দিদির বক্তব্যগুলো একেবারেই বাস্তব কথা তিনি তুলে ধরলেন। আমি সঞ্চিতা দিকে একটু ডাকবো। সঞ্চিতা দি, একটু তোমার প্রতিবাদী ভাষার মাধ্যমে তুমি তোমার বক্তব্য রাখো।
তুলিকা তুলিকার সঙ্গেই আমরা প্রথম রাত দখলে জড়ো হয়েছিলাম এই এক নম্বর গেট থেকে। অভয়ার আন্দোলন, যেভাবে অভয়াকে, এটা একটা প্রাতিষ্ঠানিক হত্যা, এর কোনো দ্বিতীয় কিছু নেই। এবং আমরা এক বছর হয়ে গেল, এক বছর এক সপ্তাহ, কোন রকম বিচার কিন্তু আমরা পাইনি। যেভাবে সিএফএসএল রিপোর্ট এসেছিল, এতগুলো লোক কারা আজকে রাতে ভাঙচুর করেছিল, কেউ কোনো জবাব দিতে পারেনি। এবং আমাদের মনে হয় আজকের দিনে অভয়ার বিচারটাই একমাত্র বিচার্য বিষয় হওয়া উচিত, যেখানে সবাই মিলে একসঙ্গে একসাথে আমরা যাতে লড়তে পারি। আমার এক্ষুনি এসেই আমি বলছিলাম, খুব দুর্ভাগ্যজনক, মধ্যমগ্রাম যশোর রোড থেকে এক নম্বর অবধি প্রায় দশ মিটার ছাড়া ছাড়া এক একটা স্টেজ বেঁধে শাসক কিন্তু আমাদের তার গলার আওয়াজ যাতে আরো জোরে যায়, তারা চার পাঁচখানা মাইক লাগিয়ে প্রবল জোরে তারা নাকি কেউ বিভিন্ন রকমের ভগবানের আরাধনা করছেন, নাচ ভয়ঙ্কর ভাবে তারা নাচছেন। এটা কোন ভগবান এতে আসে আমি জানি না। তো এই আজকের দিনে, আজকে যেখানে একটা আমরা একটা মর্মান্তিক ঘটনাকে আমরা স্মরণ করেই আজকের দিনটা আমাদের বলে রাস্তায় নেমেছি, সেই দিন এরকম সারা রাস্তা জুড়ে এরকম দুহাত অন্তর অন্তর এরকম তাণ্ডব নৃত্য। তো আমাদের দুজন রায়, আমাদের কেন্দ্র রাজ্য দুপক্ষই কিন্তু ভয়ঙ্কর এক উল্লাসে জাতি, দাঙ্গা, ভাষা সমস্ত কিছু নিয়ে তারা আমাদের সব জাতের এই আন্দোলন পিছিয়ে যায়, যাতে মানুষগুলো যারা প্রতিবাদী তাতে যাতে পিছিয়ে যায় সেই চেষ্টা তারা করছে। তো আমাদের উচিত সবাই মিলে একসঙ্গে প্রতিবাদ করা, যাতে যাতে আমরা অন্তত যে অন্যায়টা, আমরা সবাই কিন্তু অন্যায়ের প্রতিবাদী, সেই জায়গায় সবার একত্র হওয়া উচিত, যেখানে আমরা সবাই আর এরকম অভয়া চাই না চাই না করেও কিন্তু আমাদের হয়েই চলেছে। কালকে খবর পেলাম কার কান কেটে নিয়েছে, বীরভূমের নলহাটির এক পরিযায়ী শ্রমিক, সে ফেরত এসছে। এই কালকে সল্টলেকে একজন, সে এরকম বিভৎসভাবে খুন হলো একটি বাচ্চা ছেলে। এই প্রাণগুলো কেন যাবে? কেন স্বপ্নদীপ মারা গেল? কেন মেয়েটি মারা গেল আমাদের অভয়া? কেন তার নাম আমরা উচ্চারণ করতে পারবো না? সিঙ্গুর উত্তরপাড়ায় তো সর্বত্র সবসময় আমরা শুনছি, কেন আমরা শুনবো? আমরা এরকম বাংলা তো দেখতে চাইনি, এরকম বাংলা, এরকম দেশ আমরা দেখতে চাইনি। আমাদের সেই বাংলা, সেই দেশ ফিরিয়ে দিন। We want justice. We want justice. We deserve justice. We deserve justice. We deserve justice. We Want We demand.
Justice. Justice.
We want.
Justice.
We demand.
Justice.
Justice for.
R G Kar.
Justice for.
R G Kar.
Justice for.
R G Kar.
We want.
Justice.
We demand.
Justice.
We want.
Justice.
Justice for.
R G Kar.
Justice for.
R G Kar.
Justice for. Justice for.